আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কম জানা ভালো লিখে আমি একটা ছোট্ট একটা শর্টস মেসেজ দিয়েছিলাম। কেন কম জানা ভালো, কী জন্য কম জানা ভালো, এই ধরনের কিছু প্রশ্ন পেয়েছি। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা। শেষেরটা খুবই ইন্টারেস্টিং ওয়ান, আমি আশা করবো আমার সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখবেন। কম জানা ভালো কোন ক্ষেত্রে কম জানা ভালো? যে বিষয়টা আমার প্রয়োজন নেই জীবনে। কারণ অনেক সময় দেখা যায় কি, যে কোনো বিষয় সম্পর্কে প্রয়োজনের অতিরিক্ত জ্ঞান হার্মফুল হয়ে যায়। যেমন চিকিৎসকদেরকে দেখেছি, যেহেতু তারা অনেক সুগভীরভাবে যে কোনো অসুখ নিয়ে গবেষণা করে, যার কারণে দেখা গেছে ছোটোখাটো অসুখে, মনে করেন হাত কেটে গেছে, পা কেটে গেছে বা ছোট্ট একটা ফোড়া হয়েছে, ওইটাকে সে ক্যান্সার হিসেবে সাথে তুলনা করতেছে। তো অনেক সময় দেখা যায় যে সে অনেক বেশি জানে দেখে ওই ছোটোখাটো জিনিসকে সুগভীরভাবে চিন্তা করতে যে মানে বিড়ম্বনার সৃষ্টি হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় কম জানলে, মনে করেন আমরা যারা মানে আমরা যারা এমবিবিএস না, আমরা কি আমরা কি করবো, একটু কেটে গেছে ঠিক আছে, একটু স্যাভলন লাগিয়ে দিব বা একটু অ্যান্টিসেপটিক লাগিয়ে দিব, স্বাভাবিকভাবে আমরা ওটা ওটা হাত হয়তো হিল হয়ে যাবে, ওটা ঠিক হয়ে যাবে। তো যার অনেক বেশি নলেজ এ ব্যাপারে, সে দেখা যায় বেশি জানতে যে অনেক সময় দেখা যায় হ্যাঁ মানে বিড়ম্বনার সৃষ্টি হয়। সবসময় না, সব ক্ষেত্রে না, আমি এটা ডিসক্লেমার দিয়ে রাখছি যে সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে একটা জিনিস সম্পর্কে বেশি জানলেও উপকার আসতে পারে, কিন্তু সব বিষয় সম্পর্কে না। দ্বিতীয়ত যেটা প্রাথমিক, প্রথমটা তো প্রাথমিক জ্ঞান থাকাটা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে অনেকগুলো কাজ যখন আপনি একসাথে করতে যাবেন তখন সব কিছু সম্পর্কে ধারণা আমাদের ব্রেনে এত রেখে কাজ কাজ করা বা সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য অনেক ক্ষেত্রে আমরা যদি যে বিষয়টা নিয়ে আমি কাজ করতেছি, মাইক্রোসফট এক্সেল নিয়ে হয়তো কাজ করছি বা পাওয়ার পয়েন্টের কোনো কাজ করছি, সেই কাজটা আমাদের যতটুকু করলে আমাদের জন্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বা কাজ চালিয়ে নেওয়া যাওয়ার মতো একটা প্রয়োজন। আপনি মনে করেন হয়তো কম্পিউটার অপারেটর না, বাট আপনাকে ওই দিনই ওই মুহূর্তে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন রেডি করতে হবে। পাওয়ার পয়েন্ট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের আপনি একটু স্লাইড একটা ধারণা আছে যে how to create a presentation, আপনি ওটা ক্রিয়েট করে আপনি আপনার প্রেজেন্টেশনটা প্রেজেন্ট করে দিলেন। এইটা এই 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 ক্ষেত্রে কম জানা ভালো যে আপনি হয়তো পাওয়ার পয়েন্টে অ্যানিমেশন কীভাবে ক্রিয়েট করতে হয়, আরও আরও কঠিন কঠিন কাজগুলো কীভাবে করতে হয়, ওগুলো হয়তো আপনি জানেন না, বাট স্লাইটলি আপনি ওইটার মানে বেসিক নলেজটা আপনার আছে। তৃতীয় নাম্বার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সব ক্ষেত্রে কম জানা কিন্তু কখনো কখনো মানে ভুল এবং বিড়ম্বনার সৃষ্টি করতে পারে। সেটা কীরকম? আমরা যদি যে কোনো জিনিস সম্পর্কে অল্প জেনে রিয়াকশন দিয়ে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাব আমরা। তো এই জন্য দেখা যায় যে যে কোনো বিষয় সম্পর্কে যেমন অল্প জেনে রিয়াকশন দেওয়া ঠিক না, আবার অল্প পুরোটা জেনে সেটা সম্পর্কে একটা মন্তব্য করা উচিত। যেমন আপনারা অনেকেই আমি দেখি যে আমাকে আমার আমার ভিডিওস, আমার ছবি, আমার যে কোনো কিছু পছন্দ করেন, হ্যাঁ? কিন্তু সেটা নিয়ে দেখা যায় যে অনেক সময় অল্পটা দেখে একটা হট করে একটা মন্তব্য করে ফেলেন। তো সেই মন্তব্যগুলো কখনো কখনো খুব ভালো হয়, কখনো কখনো খুব মানে ইয়ে হয়। বাট আলহামদুলিল্লাহ আমি গত এক দেড় মাসও আমি রেগুলার র্যান্ডম ভিডিও দিচ্ছি বা লাইভ করছি। এখন পর্যন্ত আমি এমন কোনো বাজে ট্রোলের শিকার হইনি। এই জন্য আমি আমি আমার ভিউয়ার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আপনারা আমাকে খুব পজিটিভলি নিচ্ছেন। আর আমি আসলে চেষ্টা করছি যে আপনারা যারা ভার্চুয়াল জগতে সময় দিচ্ছেন, তারা যাতে ভালো কিছু দেখতে পারেন, ভালো কিছু শিখতে পারেন আমার মাধ্যমে, ভালো কিছু মেসেজ আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিতে চাই। খুব ভালো থাকবেন।